চলে এলাম আরও একটা নতুন মাছ ধরার ভিডিও নিয়ে। আজকে অনেক দিন পরে আমাদের পুকুরে জাল টানা হচ্ছে। শীতের পরে এই প্রথম জাল টানা হচ্ছে। আজকে ভোরবেলায় জাল টানার মেন কারণ হচ্ছে দু একটা যে বড় বড় মাছ আছে সেই মাছগুলোই আমরা হাটে নিয়ে গিয়ে বিক্রি করব। তো এখানে জালটা মোটামুটি গোছানো হলো। তো জাল গোছানোর সময় নিচের কাছিতে একটা ঠাকুরের কাঠামো বেঁধেছিল, সেখান থেকে কিছু মাছ বেরিয়ে গেছে আর অল্প কিছু মাছ উঠেছে। সেই মাছগুলোর ভিতর থেকে বড় বড় সাইজের কিছু সিলভার কাপ ছিল, যেগুলো আজকে আমরা হাটে তুলব। আর কিছু ছিল কাতলা মাছ, তো ছোটো কাতলা দুই একটা মাছ ছেড়ে দিয়েছি, আর বড় তিন চারটে কাতলা ছিল, তার ভিতর থেকে দুই তিনটে কাতলা আজকে আমরা হাটে নিয়ে গেছি। আর এরপরেই চৈত মাস পড়ে যাবে, আমাদের পুকুর ছেঁচে ফেলার টাইম চলে আসছে, সেই জন্য মূলত পুকুর ফাঁকা করতে হবে, তার জন্য মূলত মাছগুলো ধরা। আর দেখো চারা মাছ কিন্তু আমাদের প্রচুর রয়েছে। এই যে চারা মাছগুলো দেখা যাচ্ছে সবই কিন্তু বাটা মাছ, আর কিছু আছে রুই মাছ, যে মাছগুলো আজকে ওঠেনি, নিচে দিয়ে সব বেরিয়ে গেছে। আমাদের পুকুরে এখনও অনেক বড় মাছ আছে। আমরা ভেবেছিলাম আজকে প্রায় 60 থেকে 70 কেজি মাছ হাটে তুলব, কিন্তু সেটা হলো না, মাছ সব বেরিয়ে গেছে।
দেখি দেখি দেখি।
1 কিলো না বেশি।
পেতে দাও, পেতে দাও, পেতে দাও।
শুধু তারাফ না, শুধু বাটা,
সব
মাছের ভিতর থেকে যে মাছগুলো মোটামুটি একটু বড় ছিল সেগুলো সবই রাখা হলো, আর শেষে দুই একটা যা মাছ ছিল সেগুলো ছেড়ে দেওয়া হলো। তারপরে মাছের হাঁড়ি নিয়ে অমিত আর শুভদীপ ঘাটে চলে আসলো। তারপরে মাছের হাঁড়িটা ধরে ওপরে তোলা হলো। তো এই দেখো মাছ, সিলভার কাপ, জাপানি পুঁটি, দুই একটা রুই, সঙ্গে কাতলা, এই মাছগুলোই মূলত আজকে হয়েছে। আমাদের আশা ছিল আরও বেশি মাছ হবে, কিন্তু শেষ মুহূর্তে ঠাকুরের কাঠামো বেঁধে জালটা উঁচু হয়ে যায়, মাছ সব বেরিয়ে যায়, অল্প কিছু মাছ হয়েছে। এই হাঁড়িটায় অল্প কিছু মাছ ছিল, তো এই মাছগুলো আমরা মূলত খাওয়ার জন্য রাখলাম। আর এখানে প্রশান্ত দা আর সুমন আজকে জাল টানতে এসেছিলো, ওদের দুজনকে একটা একটা করে সিলভার কাপ দেওয়া হলো। আর অমিতরা এখানে আজকে দুটো বড় বড় জাপানি পুঁটি রেখেছে, আর সঙ্গে রেখেছে একটা বড় সাইজের সিলভার কাপ। আর অন্যদিকে জেঠু সাইকেলের ক্যারিয়ারে হাঁড়িটা ভালোভাবে বেঁধে নিল, আর অন্য হাঁড়িতে যে দুই একটা মাছ ছিল সেটা ওই বড় হাঁড়ির ভিতরে ঢেলে দেওয়া হলো। এই দেখো সব মাছ। তো এই মাছগুলোই আজকে মূলত হাটে নিয়ে যাওয়া হচ্ছে বেচার জন্যে। এখন আমাদের সাইডে মাছের দাম ভালোই দিচ্ছে, ফাল্গুন মাসটা বেশ সবসময় মাছের দাম ভালো থাকে, আর চৈত মাস পড়ে গেলে মাছের দাম একদম কমে যাবে। সেই জন্যেও মেন এই মাসটাই আমরা বেশ কয়েকবার জাল টেনে মাছগুলো ধরে দেবো। তারপর অমিত সাইকেল আর মাছ নিয়ে রওনা হলো আমাদের যে লোকাল মাছ বাজার তার দিকে। তো আমরা অল্প সময়ের ভিতরেই চলে আসলাম আমাদের যে লোকাল মাছ বাজার সেখানেই। আমাদের এই লোকাল মাছ বাজারটার নাম হেলেঞ্চা মাছ বাজার। তো আমরা যখনই মাছ নিয়ে আসি প্রত্যেকবারই আমরা এই বালা ফিশ সেন্টার এখানেই মাছ দিই। আর এখানে তিনটে মাছের আড়ত আছে, তার ভিতরে এনার সাথে আমাদের একটু পরিচয় বেশি, সেই জন্য আমরা প্রত্যেকবার এনাকেই মাছ দিই। তো এখানে মাছ মাপার কাজ শুরু হয়ে গেল। আর এই যে মাছগুলো ঢালা হলো এগুলোই মূলত আমাদের মাছ।
তারপরে আমাদের মাছের বড় শুরু হয়ে গেল। এখানে সামনে যে সমস্ত লোকজন দাঁড়িয়ে আছে এরা সবাই আমাদের মাছ কিনতে এসেছে। এখান থেকে এরা মাছ কিনবে, তারপরে এই মাছগুলোই আবার গ্রামের ভিতরে গিয়ে একটু বেশি দামে লাভ রেখে বেচবে। তো এই একটা বড় মাছ দেখেছিলাম, এই মাছগুলো হয়তো সামুদ্রিক মাছ, নাম আমি সঠিক জানি না। তাছাড়াও প্রচুর মাছ ছিল এখানে। আমাদের কিছু দেশি মাছ ছিল, আমাদের মতোই হয়তো কোনো পুকুর থেকে এসেছে। আর বড় বড় সাইজের মনোপিয়া, আর এগুলো ছিল চালানি পাঙাশ মাছ। এই মনোপিয়াগুলোর সাইজ কিন্তু খুবই বড় ছিল, 500 গ্রাম মতো হবে। আর কিছু ছিল রুই মাছ, চালানি রুই, আর কিছু ছিল বরফ দিয়া মনোপিয়া, তেলাপিয়া। এই মাছগুলোর দাম একদমই কম, 60 টাকা কেজি। তো 60 টাকা কেজি কিনে নিয়ে গিয়ে গ্রামে 120 টাকা কেজি বেচবে। আর কিছু ছিল দেশি মাছ, যেরকম চ্যাং, শোল, লাটা। আর এই লাল মাছগুলো কী মাছ আমি সঠিক নাম জানি না, হয়তো ভোলা মাছ হবে, আমি সঠিক জানি না। আর এগুলো ছিল চালানি কই মাছ, ভিয়েতনামি কই, বেশ বড় সাইজের, এক একটা প্রায় 100 গ্রাম 150 গ্রাম সাইজ হবে। তারপরপরই আমাদের মতো একটা পুকুরের মাছ ঢুকে গেল। এখানে সব বেশিরভাগ ছিল রুই মাছ, 50 গ্রাম, 100 গ্রাম, 150 গ্রাম সাইজের রুই মাছ। প্রথমে যে মনোপিয়ার ক্যারেটটা দেখেছিলাম, তারপরে সেই মনোপিয়ার ক্যারেটেরই ডাক শুরু হলো, সেই ক্যারেটটা ওপরে তুলে দেওয়া হলো। তারপরে আমাদের মাছ বিক্রি শেষ হয়ে গেল। অমিত ওখান থেকে কিছু চিংড়ি মাছ আর একটা মাছ নিয়ে আসে, সিলভার কাপ মাছ, এটা ওদের দিয়েছে, ওরা মাছ নিয়ে আসে, তার জন্য ওদের কিছু কিছু মাছ দেয় মধ্যে মধ্যে। তারপরে আমরা হাটটা আর একটু ঘুরলাম, তখনও কিন্তু হাট প্রপারও বসে পারিনি, তখনও সব মাছ নিয়ে আসছে। আমরা আজকে একটু আগে আগেই চলে এসেছি, আমাদের মাছ বিক্রি করে আমরা ওখান থেকে হাট ঘুরে বাড়ি চলে আসলাম। এই দেখো আজকে আমাদের মাছ এই টাকায় আমরা বিক্রি করেছি। আমাদের মোট 30 কেজি মাছ ছিল, যেখান থেকে আমরা 3000 টাকায় বিক্রি করেছি। সেখানে ওরা 5% হিসেবে এই মাছের টাকার ভিতর থেকে 158 টাকা কেটে রেখেছে। তো এই টাকাটাই ওদের লাভ। তারপরে আমরা বাড়ি চলে আসলাম। তো আজকে এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। টাটা।